ও ভাই, ইটা কিতা করলায়? তুমি সেফ দেখি আমার শরীলো ফালাই দিলায়।
কিতা মাতো, তোমার শরীলো সেফ ফালাই দিছি? তুমি আইলে তে আওয়াজ দিয়া আইলে না কেনে?
ইটা একটা মাত মাতিলায় নি রে ভাই। আমি কিতা পথে দিয়া আইতে এখন আওয়াজ দিয়া আইতে লাগবো নি? আর ওলা তুমি জানি শুনি আমার উপরে সেফ ফালাইতায় নি?
তুই কিতা বেটা আমারে হিকাইতে লাগবো না, আমি সেফ ফালাইতাম খানো না ফালাইতাম খানো? যা বেটা, যা, যা, এনে মস্তানি দেখাইস না।
ওই!
মস্তানি দেখাইস।
ওই! তুই তো সেফ ফালাইছস তোর বেটার উপরে, তো আমি দেখিয়ার তো কলতা। সেফ ফালাইলে কিতা লাগি বেটা? রাস্তাত সেফ ফালাইতে নি? ও সাইড দেখলে না, সাইডে দিয়ে সেফ ফালাইতে।
তুমি কান থাকি হামাই গেলা আমার তান মাঝখানো?
এই চুপ, চুপ!
তুমি কে?
রিভার্স যা। তুই, আমি দেখিয়ার তুই সেফ ফালারে তান উপরে।
কিতা আমি সেফ ফালাই? তোমারে কইতে লাগবো নি আমি খানো ফালাইতাম?
দাদা, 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 থামইন, থামইন, থামইন। বাদ দেন। শুনইন না, ভুলটা আমার, বুঝছইন না? আমি ওবায়দি যাওয়ার সময় অ্যাকচুয়ালি আওয়াজ দিয়া আইতাম আছলো। ভুলটা আমার অই গেছে দাদা, বাদ দেন।
না, না, আপনে কিতা মাত মাতইন? আমি আইয়ার দেখিয়ার আপনার উপরে হে সেফ ফালার। আপনে কিতা কইন? আপনার ভুল তো তার সারা আমি দেখিয়ার।
না, না দাদা, তান ভুল নায়, দাদার ভুল নায়, ভুল আমার রে বা, আপনে মাফ।
না, দাদা, কিতা মাতইন? আমি দেখিয়ার তার ভুল ইখান। আর হে আপনার উপরে সেফ ফালার, আমি দেখিয়ার।
না রে বা দাদা, ফালাইন, ফালাইন। আইজ আমার জীবনর শেষ দিন দাদা, আমি আর দরবার উরবার করতে চাইয়ার না। ফালাইন, আপনে কুনবায় যাইতা, ওবায় যাইতা না ওবায় যাইতা, আই যাইন। দাদা, দরবার করবা না, আমার জীবনর শেষ দিন রে বা দাদা, আই যাইন, ফালাইন, বুঝছইন? বাদ দেন, যাই, আমারও ভুল অইছে।
কিতা মাতিলা তাইন, তান জীবনর শেষ দিন, কিচ্ছু আর বুঝলাম না ইখান।
ও, তুমি এক কাম করো, তুমি ওগুন দিলাও। হ্যাঁ, আমি দিলাইয়ার। জলদি দেও, জলদি দেও। কিতা রে ও, তুমি কানা নি, মানু দেখায় নাই, তুমি বাইক দি মারিয়া আসলায় যে আমারে, কানার লাখান গাড়ি চালাও নি?
ভাই, আমি তো দেখিয়া চালাইছি, তোমারে দেখি আমি কত হরন দিছি, তুমি তো এই বেড়াছেড়া করি এর সামনে পড়ছো।
কিতা মাতো ইতা তুমি? তুমি যে বাইক আমার উপরে দি উঠাইয়া আসলায়, তে কিতা মাত শুরু করছো তুমি? নামো বাইক থাকি, নামো, বাইক স্ট্যান্ড করো, নামো। কোন দিন থাকি বাইক চালানি শিখছো তুমি? আইজ তোমারে হিকাই লইতাম, ইতা কিজাত বাইক চালানি?
আরে ভাই, তোমার কানো একটা মোবাইল, আতো একটা মোবাইল, বুঝছো না নি? তুমি হয়তো খেয়াল করছো না, ভুলটা আমার নায় রে বা ভাই, ভুল তোমার।
কিতা মাতস বেটা? আমি কিতা ভুল করছি? ভুল তুই করছস, আমি কিতা ভুল করছি বেটা? কিতা মাতস? কিতা মাত শুরু করছস?
আচ্ছা, আচ্ছা, ভুল বেটা তুই করছস। এগু মোবাইল আতো আর এগু কানো লইয়া হামাইছে রে গাড়ি তুলে, ভুল সব তুই করছস। তোর ভুল অইছে।
তুমি কে রে বো? মাঝখান থাকি ইয়া ঠেং গাড়াই দিলা। তুমি কিতা দেখছো? বেটায় বাইক লইয়া আমারে মারিয়া আসলো, আমার উপরে দি বাইক উঠাইয়া আসলো।
আমি সব তখন বইয়া দেখিয়ার, সব ভুল তোর, সব ভুল তুই করছস। বেটার কুনু দোষ নাই, সব দোষ তোর।
তুমি কিতা দেখিলাইলা? তুমি ঘন্টা দেখছো, বেটায় নু বাইক উঠাইয়া আসলো আমার উপরে দি।
আমি সব দেখিয়ার, তুই ভুল সব থাকি বেশি ভুল করছস, সব ভুল তোর।
আমার কিতা ভুল? বেটায় বাইক দিয়ে
আচ্ছা, এক মিনিট, এক মিনিট, দাদা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। দাদা, বাদ দিন, ফালাইন, ভুল আমার অইছে, বুঝছইন না? আমি খেয়াল করছি না, তাইন যে আইতা আস্তা রাস্তা বাদে উঠি আইতা, আমি খেয়াল করছি না, ভুলটা আমার দাদা, দাদা, প্লিজ মাফ করে দেন, ভুল আমার অইছে।
ও দেখছো নি, বেটায় তার ভুল স্বীকার অইছে, আর যদি ভুল স্বীকার অইতো না, তার বেটারে হিকাইলাম না, তোমারে হিকাইলাম অনে। দেই আর কি আমি এখন।
আচ্ছা, মাফ করেন দাদা, মাফ করেন।
ভাই, বুঝলাম না আমি কিছু। আপনে ইতা কিতা কাম করলা? সারা ভুল তো তার, সব দোষ তার। আপনে কিতার লাগি মাফ চাইলা কইছে? আপনার তো ইনো মাফ চাওয়ার কথা নায়, মাফ তো হে চাইয়া যাইবার কথা আছলো। আপনে কেনে মাফ চাইলা?
দেখুন ভাই, বেকার দরবার করিয়া কিতা অইতো? আমি চিন্তা করিয়া দেখছি, বেটায় আমরার লগে হুদা মিছা দরবার করবো, আর যেভাবে গরম অইছে, উল্টা মাইর ধর করবো।
আপনে কিতা মাতইন, হে মাইর ধর করতো? হে একলা আছলো, আমরা দুইজন আছলাম, দুইজনে মিলিয়া ফিটিলাম অনে তারে।
ফালাইন দাদা, বাদ দেইন, যেটা আর অই গেছে, বুঝছইন না? আর আমি দরবার করতে চাইয়ার না, আইজ আমার জীবনর শেষ দিন, বুঝছইন না?
হ্যাঁ, কিতা কইলা দাদা আপনে? আপনার জীবনর শেষ দিন? মাত ইখান তো বুঝাইলাম না, অখন তো ভালা করি বুঝাইয়া কইন আমারে।
কিতা বুঝাইতাম দাদা আপনারে? আমি মনে করি জীবনের প্রত্যেকটা দিনই আমার শেষ দিন। আর প্রত্যেকটা মানুষে যদি এরকম ভাবা চালু করি দে যে তার জীবনের প্রত্যেকটা দিনই তার শেষ দিন, তে আমার মনে হয় কোনোদিন হে আর অপরাধ করতো নায়, কোনোদিন হে ভুল কাম করতো নায়, কোনোদিন কোনো মানুষের লগে হে দরবার করতো নায়।
দাদা, আপনার মাত শুনিয়া বড় মানে ভালা লাগছে আমার। আপনার মতো চিন্তাধারা যদি সব মানুষর থাকে, তে হাছা কথা, এই পৃথিবীত কোনো মাইর দরবার দিয়ান কিচ্ছু অইতো না। খুব ভালা মাত মাতিছেন আপনে, আপনার মাত খুব সুন্দর লাগছে আমার, খুব বেশি পছন্দ অইছে আপনার মাত। আচ্ছা দাদা, আপনারে তো ই এরিয়াত কোনোদিন আমি দেখছি না। আপনার বাড়ি কোন জায়গা? তখন কেন আপনি?
অ্যাকচুয়ালি আমি অউ এলাকারও মানুষ, আপনে আমারে অউ লাগি কম দেখছইন। আমি আমার জীবনে 15 বছর জেল খাটিয়া আইছি। এক সময় আছলো আপনার মতো আমার ওলা খুব গুসা আছলো, খুব রাগ আছলো। যে কোনো মানুষরে আমি গিয়া মারি দিতাম, ফট করি আত উঠাই দিতাম। আমার সামনে কেউ বড় মাতিয়া যাইতে পারছে না, উঁচা লেভেলে মাতিয়া যাইতে পারছে না, গরম দেখাইতে পারছে না। একবার তো ওলা অইছে, একদিন এক মানুষরে আমি মারাত চালু করছিলাম, মারতে মারতে এই মানুষটা একবার জানে মারিলিছি, মানুষ জাগাত মরি গেছে। আর অউ মারার কেসে আমি 15 বছর জেল খাটিয়া আইছি। আর ওই জেলো গিয়া আমি জীবনের সবচেয়ে বড় একটা শিক্ষা পাইছি। শিক্ষাটা ওটা পাইছি যে গুসা এমন এক খতরনাক পয়জন, গুসায় মানুষরে বহুত কিছু করি লিতে পারে, গুসা এমন মানুষরে ধ্বংস করি লিতে পারে। এর লাগি আমরা জীবনযাপন করতে সময় আমরা গুসারে যত কন্ট্রোল করি চলমু, আমরা অত সুন্দরভাবে চলমু। অউ হিসাবে আমি একটা মনে মনে ভাবছি যে কোনোদিন আর গুসা করতাম নায়। আর আমি নিজে নিজেরে প্রত্যেকটা দিন যেটা আয় আমার সামনে, এটারে আমি আমার জীবনের শেষ দিন ভাবি, আমার লাস্ট দিন ভাবি। অউ এর লাগি ভাই, আমার জীবন থাকি আমি গুসারে একদম সারা জীবনের লাগি ধ্বংস করি লিছি। আর যতদিন বাঁচিয়া থাকি, নিজেরে ভাবি ওই দিনটাই আমার লাস্ট দিন। আচ্ছা, ঠিক আছে ভাই, বাঁচিয়া থাকলে আবার দেখা অইবো। আই গিয়া, হ্যাঁ?
আচ্ছা। আজব মানুষ রে বো। বেটা যেখান কইলো যে গুসা বড় বাজে একটা জিনিস, এই গুসায় মানুষরে ধ্বংস করিলায়, এই গুসায় মানুষর সবটা শেষ করিলায়। না, ঠিক আছে, আইজ থাকি আর গুসা করতাম না, গুসা জিনিসটারে আবার টোটালি জীবন থাকি শেষ করি লিতাম।